শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা নতুন ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখা অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলার সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সবার প্রথমে হাঁড়ি কড়াইগুলোতে না মাটি লাগিয়ে নিলাম। আর এখন দেখো উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 6:30। আজকে জানো তো অনেক দিন পর না খুকিমা স্কুলে গেছে, তো তোমাদের সঙ্গে তো অনেক দিনই ভিডিও শেয়ার করা হয়নি। মানে আমি বাবার বাড়ির থেকে এসেছি রবিবারে, আর আজকে দেখো বৃহস্পতিবার। এর মধ্যে কিন্তু এই বাড়ির কোনো ভিডিও শেয়ার করা হয়নি, শুধু কালকে বিকেলবেলা ওই ছাদে গিয়ে চুল আঁচড়ানোর যে ভিডিওটা করেছিলাম তো সেটাই। এর মাঝখানে জানো তো অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে বলতে খুকিমার মুখে নাকে কী ধরনের একটা ভাইরাস না কি একটা এমন র্যাশ বেরিয়েছিল, বেরিয়ে যেন তো কী যাচ্ছে যাচ্ছে তাই আর কি অবস্থা। তো তার জন্য ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম। আর জ্বর এসেছিলো, তো জ্বর তো 2-3 দিন ধরে ছিল, তো সেই সব কারণে, আর তারপরে তো স্ট্যান্ড ভেঙেই গেছিলো, তো এইসব কারণে আর ভিডিও করা হয়নি। আর খুকিমার জ্বরটাও এখন আপাতত কমেছে। আর ডাক্তার দেখিয়ে যে মলমটা নিয়ে এসেছিলাম না, ওইটা দেখিয়ে ওই যে মুখে ঘাও টাইপের হয়েছিল তো সেইটাও কমেছে। তো আজকে সকালবেলা স্কুলে পাঠিয়েছি। আর জানো তো যেহেতু অনেক কটা দিন স্কুলে যাওয়া নেই, তো সেই কারণে আজকে আর স্কুলে যেতে চাইছিল না, তো জোর করেই পাঠিয়েছি স্কুলে। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার ভাতটা রান্না হয়ে গেছে। আর আজকে জানো তো রান্নার খুব একটা ঝামেলা নেই, আজকে শুধু মাছের ঝোল করব। কালকে বুধবার ছিল, আর বুধবারে আমাদের এখানে না হাট বসে, তো সেই হাটের থেকেই মাছ নিয়ে এসেছে। তো এখন মাছের ঝোল করব, আর কালকের অল্প একটু ডাল রয়েছে, তো সেই ডালটাই পুড়িয়ে রাখবো। আর রাত্রিবেলা মাছের তেল নিয়ে এসেছিলো, তো সেই তেলটা না আলু দিয়ে ভেজে রেখেছিলাম। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো এদিকে দেখো রুই মাছ করব, আর সাথে কয়েকটা পাঙাশ মাছও ছিল, তো সেই মানে সব কিছু দিয়ে ঝোলটা করে নেবো। আর এদিকে দেখো ঝোলটা করার জন্য আলু আর পটল ভেজে নিচ্ছি, আর এখানে টমেটো রয়েছে আর আদা রয়েছে। তো মশলাটা করার জন্য আমি এখন ওই ঘরে যাব, এগুলোকে ভাজা বসিয়ে দিয়ে চলো মশলাটা করে নিয়ে আসি।
তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো, জল দিয়ে একটু ফুটে গেলেই কিন্তু মাছ দিয়ে তারপরে ঝোলটা নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা কিন্তু তোমরা আমার নতুন স্ট্যান্ডে দেখছো, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এইদিকে দেখো এই যে ভাতটা উপর দিয়েছিলাম, তো ভাতটা না তুলে রাখলাম, আর তুলে ঢাকনাটা একটু ফাঁকা করে রাখলাম, তাহলে আর কি ভাতের যে ভাপটা তো সেটা বেরিয়ে যাবে। আর এখন ফ্যানটাকে ওই যে বালতির মধ্যে রেখে দিলাম, নিতে আসবে পরে। তো তারপরে সসপ্যানটাকে না মেজে নিয়ে আসলাম, কারণ ভাতগুলো তো বেড়ে ওই ঘরে নিয়ে যেতে হবে। তো এদিকে দেখো ঝোলের আলু পটল সমস্ত কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটাকে না ফোড়ন দিয়ে নিচ্ছি। ভাতটা দেখো সসপ্যানের মধ্যে বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে ওই ঘরে মিসকেটের মধ্যে রেখে আসলাম। আর তোমাদেরকে বললাম না যে কালকের অল্প একটু ডাল রয়েছে, তো সেই ডালটা না নিয়ে আসলাম, কারণ ডালটা পুড়িয়ে রাখবো। আর এইদিকে দেখো মাছের ঝোলটা প্রায় আমার হয়েই গেছে। এখন এই যে মাছগুলো দেখছো, তো মাছগুলোকে না আলাদা করে থালার মধ্যে তুলে নিচ্ছি। আমার কি মনে হয় জানো তো, যদি মাছ আর ঝোল একসঙ্গে ঢালা হয় তাহলে মাছগুলো ভেঙে ভেঙে যায়, তো সেই কারণে মাছগুলোকে তুলে নিচ্ছি, ঝোলটা ঢেলে তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে দেখো জল গরম করে নিয়েছি, বিছানার চাদর ছিল একটা আর কয়েকটা বালিশের কভার ছিল, তো সেইগুলোকে না ভিজিয়ে রাখবো। এখন ধোবো না, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো তারপরে ধোবো। আর ওই যে তোমাদেরকে দেখালাম না যে কড়াইতে ওই যে ডাল দিলাম, কালকের যে ডালটা ছিল তো সেইটা হচ্ছে কড়াইতে দিয়ে আসলাম। তো মা বললো তোমার যদি এদিকে কাজ থাকে তুমি গিয়ে করো গা, আর আমি হচ্ছে ডালটাকে শুকিয়ে দিচ্ছি। আর কাল মানে আজকে যে মাছের ঝোল করলাম তো কয়েক পিস মাছ না বেঁচে গেছিলো, তো মাকে বললাম যে ঠিক আছে তাহলে ডালটা একটু পুড়িয়ে মাছগুলোকে ভেজে রাখবেন। মা বললো যে ঠিক আছে তুমি যাও, আমি এগুলো করে নেবো। তো সেই কারণে দেখো চলে এসেছি, এই যে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখলাম, তারপর একটু চোখে মুখে জল দিয়ে এই যে ঘরে চলে এসেছিলাম।
আমার মেয়ে সকালবেলা কান্না করতে করতে স্কুলে গেছিলো, আর এখন দেখো স্কুল থেকে হাসি মুখে বাড়ি ফিরছে। তো চোখে মুখে জল দিয়ে এইদিকে আসতে না আসতে দেখি খুকিমা চলে এসছে। তো তারপরে দেখো খুকিমার এখন ড্রেসপত্র সমস্ত কিছু খুলে নিচ্ছি। তো হাত মুখ ধুয়ে তারপরে খাইয়ে দেবো। খাওয়া দাওয়ার পরে আবার স্নান করাতে হবে, স্নান করিয়ে আবার পড়তে পাঠাতে হবে। আর এই যে দেখো তোমাদেরকে বললাম না যে কালকে রাত্রিবেলা মাছের তেল ভেজে রেখেছিলাম, তো সেই মাছের তেল নিয়ে নিয়েছি। আর কালকে যে পোড়া ডালটা ছিল তো সেটাও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে করে সবার জন্য ঝোল দিয়ে নিয়ে নিয়েছি আর কি। তো তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে এই যে দেখো কিছু থালা বাসন ছিল, তো সেইগুলোকে না এখন মেজে নিচ্ছি। আজকে জানো তো বন্ধুরা মনের মতো করে ভিডিও করতে পেরেছি। মনের মতো করে ভিডিও করতে পেরেছি বলতে এই যে সবার যখন ভিডিওগুলো আমি দেখতাম তো সবাইকে দেখতাম যে অনেক রকম পজিশানে আর কি ভিডিওগুলো করতো। আমারও না খুব ইচ্ছে করতো যে আমিও ওদের মতো করে ভিডিও করব, কিন্তু আমার যেহেতু স্ট্যান্ড ছিল না, ছোট একটা স্ট্যান্ড ছিল, তো সেই স্ট্যান্ডে না আমি ঠিক করে ভিডিও করতে পারতাম না। আর আজকে যেহেতু নতুন স্ট্যান্ডে ভিডিও করছি তো সেই রকমভাবে জানো তো মনের মতো করে ভিডিওটা করতে পেরেছি। আমি তো নাই করেছিলাম, আমি বলেছিলাম যে না ওই ধরনের বড় স্ট্যান্ড কিনবো না, আগের মতোই ছোট একটা স্ট্যান্ড কিনি। তো কি কিসের জন্য বলেছিলাম বলো তো, বাড়িতে যেহেতু বাচ্চাগুলো রয়েছে তো ছোট জিনিস থাকলে না বাচ্চাগুলো ছোট জিনিসের প্রতি অতটা একটা আকর্ষণ আসে না। আর যদি সামনের উপর একটা বড় জিনিস থাকে তাহলে তো বাচ্চাগুলো গিয়ে ধরবে, তো পড়ে টরেও যেতে পারে। তো সেই কারণে ভেবেছিলাম যে ছোট একটাই কিনবো, বড়টা এখন নেবো না। তো ইচ্ছে ছিল মনে মনে, কিন্তু তাও ভেবেছিলাম যে ছোট একটাই কিনবো, বড় একটা নেবো না। কিন্তু খুকিমার বাবা বলল যে তুমি যখন কিনবেই তাহলে একবারে ভালোটাই কেনো, বারবার কেনার থেকে। আর দোকানে গেছিলাম, দোকানদারও সেই কথাই বললো যে একই যেহেতু দাম তো সেই কারণে আপনি একেবারে মানে বড়টাই কিনে নেন, ছোটোটা কেনা লাগবে না। তো তারপরে ওই যে স্ট্যান্ডে কিনে নিয়ে আসলাম আর আজকে ভিডিওটা করছি। তো ভিডিওটা এডিট করতে গিয়ে না খুব ভালো লাগছিলো জানো তো, যেরকমভাবে ভেবেছিলাম যে ভিডিও করব তো সেরকমভাবে ভিডিওটা আজকে করতে পেরেছি। কথায় আছে না, শুধু সাত পাকে বাঁধা পড়লেই স্বামী হওয়া যায় না, স্বামী হতে গেলে স্ত্রীর মনের সমস্ত সুখ দুঃখ কষ্ট সমস্ত কিছুই বুঝতে হয়। আর আমার বর কিন্তু সেই দিক দিয়ে একেবারে পারদর্শী। তো এই যে দেখো বন্ধুরা, সকালবেলায় যে জামা কাপড়গুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম, জামা কাপড় বলতেই বিছানার চাদর ছিল একটা আর বালিশের কভার ছিল, তো সেইগুলোকে না ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে কাচাকুচি করে নিলাম। আর কাচাকুচি করতে করতে ঝমঝমিয়ে শুরু হয়ে গেল বৃষ্টি। তো তারপরে স্নান করে নিলাম। আর এই যে দেখো এখন স্নান করে ঘরে চলে এসেছি। আর ঘরের ভেতর থেকেই জানলা দিয়ে তোমাদের সঙ্গে বৃষ্টিটা একটু শেয়ার করে নিলাম।
বৃষ্টি হওয়ার পর গাছগুলোকে দেখো কতটা সুন্দর লাগছে। আর গাছের মধ্যে যে ফুলটা ফুটেছিল, তো ফুলের গায়ে হালকা হালকা জল পড়ে রয়েছে, তো দারুণ লাগছে কিন্তু দেখতে। আর ওই যে আমার মরা গাছ, যে গাছগুলো মারা গেছিলো, তো সেই গাছে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর অ্যালোভেরা গাছটাও দেখেছো কত সুন্দর তাজা হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম না যে স্নান করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো গাবলা ভরে জামা কাপড়গুলোকে না রেখে দিয়েছিলাম। আর বৃষ্টি কমতেই এখন সমস্ত কিছু মেলে দিচ্ছি। যেহেতু অনেকগুলো জামা কাপড় হয়েছিল, তো সেই কারণে কিছু জামা কাপড় ছাদে মেলে দিয়ে আসলাম আর কিছু নিয়ে এসে নিচে মেলে দিলাম। তো তারপরে দেখো খুকিমারা পড়তে গেছিলো, তো পড়তে থেকে চলে আসছে, খোকা তো চলে আসলো। আর আমার খুকিমা ছাতা মাথায় দিয়ে, যেহেতু বৃষ্টি হয়েছে জল জমেছে, তো দেখো পা দিয়ে আর কি জল ঘাটছে, তো কিছুতেই আসছিল না, আমি আবার গিয়ে নিয়ে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো।